আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি। তো সবসময়ের মতো একটা নিউ ভিডিওতে চলে এলাম। তো আজকে হলো আমি, মা আর হলো আমার বড় ভাই তিনজনে মিলে হলো গ্রামের বাড়িতে যাচ্ছি। হঠাৎ করে একটা কাজ পড়ে গেছে, তো ভাইয়া বলতেছে, আমার যাওয়ার ইচ্ছে ছিল না, তো ভাইয়া হইলো বলতেছিল যে আমি গেলে সুবিধা হয়, তো ভাইয়ার সুবিধার্থে হইলো গিয়ে যাওয়া হচ্ছে। একটা জরুরি কাজের জন্যই যাওয়া। কি কাজ সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ এক সময়। তো আজকে হইলো আপনাদের সাথে আমাদের জার্নি জার্নিটা একটু শেয়ার করব। প্লাস হচ্ছে আমরা যে জমিটা কিনবো সামনে, সে জমিটা দেখতে যাচ্ছি অ্যাকচুয়ালি। প্রথম কথা হইলো জমিটা দেখতে যাচ্ছি, আর দ্বিতীয় কথা হইলো জমিটা দেখা ছাড়াও আমাদের আরো অন্যান্য কাজ আছে গ্রামে, যে কাজগুলো বেশি ইম্পর্টেন্ট। জমিটা আসলে এর আগেও দেখা হয়েছে, দেখা হয়ে কনফার্ম হয়ে গেছে, তো যার জন্য হচ্ছে গিয়া ওইটাকে আর ওইভাবে দেখার কিছু নাই। এখন যাচ্ছি হলো, হয় না একটা চোখের দেখা। আর প্রথম কথা, ঈদের পরে হচ্ছে কোথাও যাওয়া হয় নাই, সেটা আমি হোক বা মা হোক ভাইয়া হোক, কারোরই যাওয়া হয়নি। ঈদের পরে সবার একটু একটু ঘোরাফেরা করতে ভালো লাগে, যাওয়া হয়নি কোথাও। তো ভাবলাম যে এই সুযোগে চলে যাওয়া হয়ে যাবে, তো সেই জন্য হচ্ছে গিয়া চলে আসা। অবশ্য রাজকে বলছিলাম ও যেন আসে, ও আসতে চায়নি, ওর ভালো লাগতেছিল না, তো সেজন্য হচ্ছে ওকে আর আনা হয়নি। আমি, মা আর হলো ভাইয়া তিনজনে মিলেই যাচ্ছি। আহ কাজেও যাচ্ছি, ঘুরতেও যাচ্ছি, সবকিছু একসাথে হয়ে যাবে। রথ দেখাও হলো, কলা বেচাও হলো, ব্যাপারটা ওই রকম। তো যেতে যেতে আপনাদের সাথে মোটামুটি সবকিছুই শেয়ার করবো, তো সাথেই থাকবেন, দেখতেই থাকবেন। এই হচ্ছে সেই জায়গা যেখান দিয়ে প্রতিবারই আমরা বাড়িতে যাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করা হয়।
ওই জন্য কি ছাড়বে নাকি?
বাবা বাবা, বর্ষা গেছে কি না গেছে, গাঙ্গের পানি কালা হয়ে গেছে। তো আমরা হলো নৌকার মধ্যে বসে আছি, মা হলো ছাতা মাথায় দিয়ে বসে আছে, আর ভাইয়া হলো মার পিছনে আছে। তো মোটামুটি এই নদীটা সবসময় বরাবরই আপনাদের সাথে শেয়ার করা হয়। আকাশটা খুব সুন্দর লাগতেছে, রোদের আকাশ। আর নদীর পানি একদম কালা হয়ে গেছে। নদীর পানি বর্ষাকাল না আসলে পরিষ্কার হয় না, দেখতে ভালো লাগে না। একমাত্র পদ্মার পানি দেখে শান্তি। হ্যাঁ, চুনা লাগাইছে মনে হয়। আমরা হলো বাসে উঠে পড়ছি।
ওটা বোঝা খালি আছে
আমার মা হলো বলছিল কোক আনতে, আমার ভাই খেতেছে ইহুদি কোম্পানি খাইবা গায়ে, বোঝো খাও বোঝো খাও।
মা তোমার কথা মা আধা ঘন্টা কারখানা কারখানা যে এই নাইন মে সাততলা উঠতে আবার নাম
তো ইহুদি কোম্পানির কেউ কিছু খাবেন না, সবাই দেশি পণ্য ব্যবহার করবেন।
গাড়ি গাড়ি আইবে দুইটা
আমাদের এক পয়সাও যেন কোনো ইহুদির কাজে না লাগে, সবাই এই ব্যাপারটা নোটিস রাখবেন।
দাদির ফোন তো দেখি ফোন আমি কোথায় ফোন করে দিব আপনার গাড়ি দিতে যান গা আমি গেছি ও আমি ফোন ফোন উপর
মানে একটু চেষ্টা করবেন যাতে যাতে করে, কারণ আমরা হয়তো ওইখানে যে যুদ্ধ করতে পারবো না, ওই সামর্থ্য হয়তো আমাদের নাই, কিন্তু আমরা তো মানসিক ভাবে কাউকে সাহায্য করতে পারি। এই মানসিকতাটা যেন প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে।
এই আমি ফোনটা করে দিতাম আপনার গাড়ি রাখেন আপনি মায়ের পারেন এই বুঝলাম আপনার
তো এই জন্য হচ্ছে সবাই চেষ্টা করবেন দেশি পণ্য ব্যবহার করতে। আমরা লাক্স ব্যবহার না করি, আমরা আমাদের
আমার সময় বিশ মিনিট পরে ছাই দেবো গাড়ি বললো না বললো
আমরা আমাদের দেশি যে প্রোডাক্টগুলো আছে, দেশি যে সাবানগুলো আছে সেগুলো ব্যবহার করি। আমরা যেই পানীয়গুলো খাই সেগুলো দেশি পানীয় যেটা, সেটা যেন আমরা সেবন করি।
না খায় না
অন্য কিছু আমরা বর্জন করার চেষ্টা করি, কারণ আমরা মেন্টালি মেন্টালি ভাবে তা সবসময় যেন চাই মুসলিম হিসেবে মুসলিমকে সাপোর্ট করবো, কোনো ইহুদিদের যেন কোনোভাবে আমরা সাপোর্ট না করি।
হ্যাঁ।
সিনিয়র কন্ট্রাক্টর সবুজ সোজা যান, এই সোজা, এই সোজা বামের লাইন, এই যে সোজা। দেখছেন এই গাড়ি বসে আছে।
ভাই আর নগদ নগদ দুই মিনিট সময় পাবে ভাই।
এই তো বাস থেকে নেমে গেছি, এখন হইলো ভ্যানের মধ্যে আছি। ভ্যানে নাইমা হলো, ভ্যান থেকে নাইমা প্রথমে হলো যাব, আমরা যে জমিটা ডিসাইড করছি, যে জমিটা আমরা নেওয়ার চিন্তা ভাবনা করছি, সেই সেই জমিটা দেখতে যাব। জমিটা দেখা হইলে দেন হচ্ছে গিয়া বাড়িতে যাব। কাঁপতাছে একসাথে। ভাইয়া হইলো সামনে বসে শুয়েছে। তো আমরা হলো জমি দেখে চলে আসছি। আয়শা হচ্ছে গিয়া মানে জমিটা হলো আপনাদের সাথে শেয়ার করলাম না, তার কারণ হচ্ছে এর আগের বার কিন্তু দেখছেন আপনারা কি হয়েছে, যার জন্য চাচ্ছি না যে দলিল করার আগ পর্যন্ত এটা আসলে সামনে আসুক, যার জন্য হচ্ছে গিয়া আমরা ওই জমিটা দেখাইলাম না, শেয়ার করলাম না আর কি। তো ভাইয়া হইলো ওই যে দেখেন ভাইয়া, ভাইয়া হইলো গেছে তরমুজ কিনতে। আহ ভাইয়া হইলো ওই খুকি ভাবির জন্য হচ্ছে একটা তরমুজ কিনতে গেছে, তো বাড়িতে যাবো, বাচ্চা কাচ্চারা আছে, তরমুজ কিনা নিয়ে যাচ্ছি আর কি। আরো কিছু কেনার দরকার, বাট এখন ওই মুহূর্তে এই মুহূর্তে আসলে আহ ভাইয়া বললো যে আবার তো আসতেই হবে কিছুদিন পরে, তখন ব্যাগ ভর্তি করে নিব না। তো আপাতত হচ্ছে কি একটা তরমুজ নিয়েই যাবে মনে হইলো আমার, যতটুকু ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর মা হলো নামছে, তুমি না কালো পান আনতে যাবো, যাও পান নিয়ে আসো, ওনে যায় যদি আবার পান না পাও। ওই যে মাও হলো এখানে বসে আছে পান খাইতে, পান খাওয়ার জন্য। তো অবশেষে চলে আসলাম নিজেদের এলাকায়, অনেকদিন পরে আসলাম, এজন্য হচ্ছে অন্যরকম একটা ই লাগতেছে।
জায়গা হরা দে রে
তো ঢাকা থেকে আসতে আসতে কাকার সাথে দেখা হয়ে গেল।
বিন আছে, জায়গা হরা দে, জায়গা হরা দে, জায়গা হরা দে, হরা দে, বিন আছে।
আসসালামু আলাইকুম। হম, খুবই খারাপ, খুবই খারাপ বাড়ি ঘরের অবস্থা। আসসালামু আলাইকুম। বাপরে বাপ, বাড়ি আনলি ব্যাগ এখানে।
কেমন আছো? কেমন আছেন আমাদের?
ভালো ভালো আছেন নি কাকা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আম্মুজান?
হ্যাঁ ভালো আছি। বাড়ির বাড়িয়ালিরা ব্যাগ এই জায়গায়। বাড়িয়ালি বাড়িওয়ালা।
কই গেছিলি এক মা?
হারাই গেছিলাম।
হ্যাঁ, ভালো মানুষকে বিচার, এ কাকি ভালো মানুষকে বিচার করে কেডা? আল্লাহ। এটা মানুষ করতে পারে না।
এত সুন্দর দিয়ে কেডা খাইব?
না পানে যে বাচ্চা না আইছিল দশটা বাজে। যা কইতেছে কয় কালকে কইতেছে বদলা নিছি তিনটা, টান করতে তো আমার উপরে কারণে তিনটা বদলা মাটি কেটে দুনিয়া মাটি কাটন যায়। আর এদিকে ওই যে আর নে ট্যাং ট্যাং করে মনে করেন যে কাটতাছি ওই যে অনেক আমি কেটে দিলাম।
ওই বুড়ি তুলে কি তো ওই বুড়ি তুলে
বিয়ে লেগে একটা ফটো শুট হইব না, আবার ধরার মতন কেউ আসলে নাই যে এরকম
হ্যাঁ
বান্ডা শরীফের। ওরে খাইছে আর দিকে উঠাইস না, তার বিয়ে গেছে। সালাম দে।
ভাই
আসসালামু আলাইকুম বিয়াই।
সবাই মুলাকাত
কোলাকুলি কর, করা যাবে না।
নিষেধ।
আমরা ইয়ের মুড়ি। হ্যাঁ কাকা, হ্যাঁ এই তো গেলাম।
আল্লাহ রে, দেখ আমার মায়েরা কি অবস্থা দেখ।
আসসালামু আলাইকুম। কুর্তি ভাবি
পানির খুব ছাড়ান ধরেছে আজকে সবাই।
কে?
এবার তার কেউ গোসল টোসল করবো না, মাটির তো তলে থাকবো।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ভালো তো।
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
কি রান্ধে কাকি?
ও আম।
এ ডেলি রান্ধে আমি দেখি।
হ্যাঁ ডেলি।
না আরেকদিন আরেকদিন মুরগিটা ই করে দাও, করে দাও।
আরেকবার কবে জানি দেখলাম রোদ দিতেছে। তো চলে আসলাম বাড়িতে। বাড়ি আসার পরে হচ্ছে এই যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছি। পরিবেশটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, মানে একদম মনে হচ্ছে যে আমার মা চাচিরা হচ্ছে চারজন, চারজন এই জায়গায় আছে, মানে এই ব্যাপারটা খুব সুন্দর লাগলো।
আমার এক কামলা চাচা বলবি না, আমার এক কামলা চাচা।
কত
মা চাচিরা চারজন না, মানে চারজন এই জায়গায় আছে, এই ব্যাপারটা খুব ভালো লাগতেছে, এটা কইলাম।
চারজনে আছে আজকে।
এই যে সামনে যেটা, এটা তো সেজো চাচি, আর থ্রি পিস পরা উনি হচ্ছে ওই আকাশি কালারের, উনি ছোট চাচি, সবাই তো চেনেন, তারপরে বললাম আর কি। আমার মা আছে, আমার বড় চাচি আছে, তারপর হচ্ছে এই যে সেজো চাচা হচ্ছে এই জায়গাটা ঘর তুলতেছে। সেজো চাচা হচ্ছে এই যে যেখানে মাটি কাটা দেখতেছেন, এই যে এই জায়গাটা, এইখানে হচ্ছে সেজো চাচা ঘর তুলবে মাশাল্লাহ। মানে তখন তো বাড়ি ঘর আরো ভরা করা মনে হবে। তা আমি বলতেছিলাম আসলে যে এখন থেকে ভালোই হয়েছে, বাড়িতে জনগণ বাড়তেছে, যখনই আসবো দেখবো বাড়িটা পুরো ভরা ভরা, দেখতে সুন্দর লাগবে। আবু তালহা ওর প্রত্যেকটা দাদারই বাসায় পাবে, বাড়িতে পাবে, নিজের কাছে পাবে, শুধু আমার আব্বু বাদে। আমার আব্বু যদি থাকতো, আমরাও যদি বাড়িতে ঘর তুলতাম, তো আরো আরো মানে জমজমাট হয়ে যেত এই বাড়ি। তো সবকিছু মিলাইয়া অনেক সুন্দর একটা পরিবেশ, মানে যেটা আসলে মনোমুগ্ধকর। এই সবাই একটু তাকাও তো, একটা পিকচার নেই বাচ্চারা। এই বাদাম মেছারা তাকা, একটা ছবি নেই। খাইজে কাকি একটু তাকা নি।
আরে সরম
অন শরমই বাস পড়ে এই বেটি।
যে সুন্দর চেহারা গো।
জম্মের ডগ,
মাথা কি তার মাথা থেকে ডগ ভাই হবে এখন।
জম্মের
হ্যাঁ
কাকার সবচেয়ে সুন্দর দেখা গেছে ছবিটার মধ্যে। হুম,
ওরা বাইন্দাইয়া
বিরাটটা বানছে।
কাকি এনছিলাম নে গামলাটা ইটা কো প্লেটটা কো
ছবিটা বাইন্দা গলা ঝুলাই দে কাকি।
বউ গেল খায় না
এই মিষ্টি তো তরমুজটা।
বউ আর খাইবো না। এই এনতুম নে।
এ ফারিয়া, এখানে ভিডিও কত ছবি এখানে আইবো।
হ্যাঁ মিষ্টি তুমি
হেন নাকি আমি বলছি তোমার তুমি দিয়া হো।
ও পাশে থাকবো। হুম থাকবা।
দেখা।
তো ভিডিও।